হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আজ আমরা একটি নূতন বিষয় নিয়ে আলোচনা করছি। আজ আমরা বুদ্ধদেবের আবির্ভাবের রহস্য শ্রীমদ্ ভাগবতম থেকে আমরা বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো শুরুতে একটা অনুরোধ, যারা চ্যানেলে নূতন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট সেকশনে একবার হরে কৃষ্ণ লিখবেন, আর আপনার বন্ধুদের কাছে চ্যানেলটি শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারেন। হরে কৃষ্ণ। তো এটি প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ে চব্বিশ নম্বর শ্লোকে। যাদের কাছে শ্রীমদ্ ভাগবতম আছে আপনারা দেখতে পারেন, যাদের কাছে নেই নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছে ভাগবতম পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সেখানে বলা হচ্ছে, তত কলৌ সম্প্রবৃত্তে সম্মোহায় সুরদ্বিষাম বুদ্ধ নাম্না অঞ্জনাসুত কিকে তেষু ভবিষ্যতি। তত কলৌ সম্প্রবৃত্তে সম্মোহায় সুরদ্বিষাম বুদ্ধ নাম্না অঞ্জনাসুত কিকটায়েষু ভবিষ্যতি। তো শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ, সে ভাষানুবাদ হচ্ছে এরকম। তারপর কলিযুগের প্রারম্ভে সম্প্রবৃত্তে, সম্প্রবৃত্তে মানে হচ্ছে আপনার আসার পর, কলিযুগে আসার পর মানে প্রথম দিকে বলছে, কলিযুগের প্রারম্ভে ভগবান ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার জন্য বুদ্ধদেব নামে গয়া প্রদেশে, কিকটেশু মানে হচ্ছে বিহারের গয়া প্রদেশে, বুদ্ধদেব নামে আপনার অঞ্জনার পুত্ররূপে, অঞ্জনার সুত, অঞ্জনার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তো এর থেকে একটি বিষয় পরিষ্কার যে ভগবান বুদ্ধদেব তিনি এই ধরাধামে এসেছিলেন কলিযুগের প্রারম্ভে। সম্প্রবৃত্তে, কলৌ সম্প্রবৃত্তে মানে হচ্ছে কলিযুগের প্রারম্ভে, এবং তিনি এসেছিলেন হ্যাঁ কিসের জন্য? সম্মোহায়, তিনি মোহিত করার জন্য কাদেরকে? সুরত বিষাম, অর্থাৎ সুর বিদ্বেষী বা দেবতা বিদ্বেষী বা আপনার ভগবত বিদ্বেষী, হ্যাঁ যারা নাস্তিক তাদেরকে মোহিত করার জন্য তিনি এসেছিলেন। কেন? আসলে বুদ্ধদেব আসার আগে তৎকালীন পরিস্থিতি এমন ছিল যে তারা বেদের নামে, বেদে যেমন বিভিন্ন ধরনের যজ্ঞের কথা আছে, হ্যাঁ বিভিন্ন অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, তো সাধারণত এই ধরনের যজ্ঞ মানে হচ্ছে যজ্ঞ করার মাধ্যমে যেভাবে আপনার দ্রৌপদীকে যজ্ঞ কুণ্ড থেকে নিয়ে আসা হয়েছিল, ঠিক তেমনি তৎকালীন সময় যারা যাজ্ঞিক ব্রাহ্মণ ছিলেন তাদের শক্তি ছিল, সেই শক্তি বলে তারা কি করতেন, বলি তো দিতেন, কিন্তু নূতন ওই আত্মাকে আবার নূতন শরীরে প্রবেশ করাতে পারতেন। হ্যাঁ, কিন্তু বর্তমান কি হলো, তারপরে যখন যুগের পরিবর্তন হলো, কলিযুগ আসলো এবং ব্রাহ্মণদের সেই তেজ চলে গেল, তখন মানুষ এই বেদের নামে, যজ্ঞের নামে পশু হত্যা করে সেই পশু মাংস ভক্ষণ করতে শুরু করলো। তো এই অবস্থায় এই যে যখন মাংসাহারী লোক বাড়তে থাকলো, তখন তাদেরকে আবার ভগবতমুখী করার জন্য, কারণ মাংসাহার করার ফলে মানুষের চেতনা আস্তে আস্তে নষ্ট হতে থাকে, তাই তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য ভগবান বুদ্ধরূপে আবির্ভূত হলেন এবং তিনি বেদকে পুরো সাইড করে ফেললেন এবং তিনি কিছু নীতি, কিছু ধর্মকথার মাধ্যমে সমস্ত জনগণকে তার দিকে আকৃষ্ট করলেন। যদিও তিনিই ছিলেন স্বয়ং ভগবানের অবতার, তাই তার দিকে আকৃষ্ট করে তাদের ভিতরে শুদ্ধ চেতনার আবার প্রবেশ, আবার ইয়ে করালেন, শুদ্ধ চেতনার তিনি প্রকাশ ঘটালেন। আর এভাবেই বুদ্ধদেব তিনি কি করলেন যে তৎকালীন সময় যারা নাস্তিক ছিল, ভগবত বিদ্বেষী ছিল, বেদের নামে আমাদের সনাতন ধর্মকে যারা নষ্ট করছিল, তাদেরকে তিনি কি করলেন, তিনি আবার এই ভগবত ধর্মে হ্যাঁ পুনঃ প্রবেশের সুযোগ করে দিলেন। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। আবার একটু অনুরোধ করে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।